তোমাদের সঙ্গে শেয়ার করব বলে আজকে একটা অপূর্ব স্বাদের রান্না নিয়ে চলে এসেছি, কাঁচকলার কোপ্তা। এর জন্য নিয়ে নিয়েছি দুটো কাঁচকলা, দুটো আলু। এবার জিনিসগুলো যেগুলো মশলাগুলো দেবো সেগুলো একে একে দিতে থাকি। দিয়ে দেবো হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, আর দেব প্রয়োজন মতো নুন, আর দিয়ে দেবো হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর ধনে জিরে গুঁড়ো হাফ চামচের একটু কম, আদা দিয়ে দিলাম হাফ চামচের একটু কম। এই সমস্ত জিনিসটা দিয়ে এটা আমি মেখে নিয়েছি হাত দিয়ে খুব ভালো করে। এবার দিয়ে দেবো এর মধ্যে 1 চামচ ময়দা। তো পুরোটা একসঙ্গে আমি মেখে নিয়েছি। মেখে আর একবার হাত ধুয়ে নিয়ে আমি এর থেকে ছোট ছোট বল বানিয়ে নেব। এখানে একটা কথা বলে রাখি, কাঁচকলাটা সেদ্ধ করার পর খুবই নরম হয়ে যায়। আলুটা দেওয়ার পর আলুটা যেহেতু শক্ত থাকে বয়েল করার পরও, তখন কাঁচকলার সঙ্গে মিলে একটু জিনিসটা পুরো ব্যাপারটা একটু শক্ত হয়ে যায়। কিন্তু একটু ময়দা দিতে হয়, কারণ বাইন্ডিংটা ভালো করার জন্য। তোমরা যদি দেখো যে খুব বেশি নরম আছে, তখন আমি 1 চামচ ময়দা দিয়েছি, তোমরা তার সঙ্গে আরও হাফ চামচ যোগ করতে পারো। এবার আমি একটা পাত্রে ময়দা নিয়ে নিয়েছি। এই ময়দার মধ্যে বলগুলোকে একটু গড়িয়ে নেবো, তাহলে ভাজাটা খুব সুন্দর হয় আর শেপটাও খুব ভালো হয়ে যায়। এরম করে প্রতিটা বল আমি ময়দার মধ্যে খুব ভালো করে গড়িয়ে নেব। তো দেখতেই পাচ্ছ দুটো কাঁচকলা আর দুটো আলু দিয়ে মোট এতগুলো কোফতা আমার হয়েছে। এগুলো করে নেওয়ার পর আমি আস্তে আস্তে তেলের মধ্যে ফ্রাই করে নেব। তবে এগুলো খুব নরম হয়, সেই জন্য খুব সাবধানে ফ্রাই করতে হয়, নাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। তো তোমরা যারা এটা কোনোদিন বানাওনি তারা অবশ্যই প্রথম থেকে এটা দেখতে থাকো, দেখবে একটা অপূর্ব স্বাদের এটা রান্না। তো আমি এবার বসিয়ে দিয়েছি কড়া, এর মধ্যে দিয়ে দেবো ভাজবার জন্য তেল। তেল প্রথমে একটু বেশি করেই দেবো যাতে ভাজাটা খুব ভালো করে হয়। তো সেই অনুযায়ী তেল নিয়ে নিয়েছি। তেল দেখো আমার গরম হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে কমিয়ে দিয়ে কোপ্তাগুলোকে এর মধ্যে ছাড়বো। কিন্তু আমি পুরোটা কখনোই একসঙ্গে দেব না, বারবারই বলছি জিনিসটা খুব ডেলিকেট, যে কারণে যাতে জায়গাটা পায় সেই জন্য খুব অল্প পরিমাণে ছাড়বো। মানে দুভাগে আমি এটা, যতটা আমার কোফতা আছে দুভাগে আমি ভাজবো। একটা দিক হয়ে গেলে আর একটা দিক উল্টে দেবো। দেখো কতটা গোল্ডেন ব্রাউন ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে নেড়ে নিয়ে তুলে নেব। নিয়ে আর একটা ভাগ দেওয়ার যেটা বাকি আছে সেইটা ভেজে নেব।
তো এগুলো আমি এখন তুলে নিয়ে পরেরগুলোও দিয়ে দিয়েছি, সেগুলোও ভাজা হয়ে গেছে। এবার এই তেলটার মধ্যে যেহেতু ময়দা ছিল কোপ্তাগুলোর মধ্যে, তেলটা ছেঁকে নিয়েছি আমি। তো ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম জিরে আর তেজপাতা। তো এবার এটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো টমেটো পেস্ট 4 চামচ মতো। খুব বেশি মশলা বা খুব বেশি কিছু এর মধ্যে দেওয়া হবে না। তো টমেটো পেস্ট দেওয়ার পর এটা খুব ভালো করে নেড়ে নেবো। তোমরা যদি কেউ চাও এর মধ্যে দই দিতে পারো, দই দিলেও খুব ভালো হয়। যেহেতু টমেটো আমি দিয়েছি সেই জন্য আমি দইটা দিলাম না, তো এটা দিয়েই করব। এবং খুব যে স্পাইসি এটা হবে তা নয়। দিয়ে দিলাম নুন প্রয়োজন মতো, আর দিয়ে দেবো এর মধ্যে লঙ্কা গুঁড়ো 1 চামচ, আর 1 চামচ দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো এর মধ্যে হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো 1 চামচ ধনে জিরে শুকনো লঙ্কার গুঁড়ো, আর দুটো কাঁচা লঙ্কা। এই পুরোটা দিয়ে কষে নিয়েছি। এবার একটু জল দিয়ে ভালো করে নেড়ে নেব। তো দিয়ে দিলাম আদা বাটা হাফ চামচ, আর দিয়ে দেবো এর মধ্যে হাফ চামচ চিনি, কারণ চিনিটা নিরামিষ রান্নার ক্ষেত্রে, বিশেষ করে এই ধরনের রান্নার ক্ষেত্রে ভীষণ জরুরি, আমি সবসময় বলি। তো এবার জলটা ফুটতে দেবো। জলটা দেখো খুব ভালো করে ফুটে গেছে। গ্যাসটাকে এবার কম করে দেবো। দিয়ে দেবো এর মধ্যে এবার গরম মশলার গুঁড়ো হাফ চামচ, আর দিয়ে দেবো 1 চামচ ঘি। তো এই ঝোলটা আমার রেডি হয়েই গেছে, এখানে আর কিছু দেওয়ারও নেই, কিছু করার নেই। যখন এটা আরেকটু ভালো করে ফুটে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো একটু ফ্রেশ ধনে পাতা। দিয়ে গ্যাসটাকে আমি বন্ধ করে দেবো, কারণ গ্যাস এই অবস্থায় যদি আমি গরম অবস্থায় ফুটান্ত অবস্থায় যদি কোফতাগুলো দিই, কোফতাগুলো ভেঙে যাবে। সেই জন্য গ্যাসটাকে আমি অফ করে দিয়ে তারপরে কোফতাগুলো দেবো। তো দেখো আমার গ্রেভিটা রেডি হয়েই গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দিয়ে সমস্ত কোফতাগুলো পরপর আমি দিয়ে দিচ্ছি। গ্রেভিটা কিন্তু গরম আছে পুরো, কারণ সঙ্গে সঙ্গে গ্যাসটা অফ করার পরই আমি কোফতাগুলো দিচ্ছি, সেই জন্য গরম আছে পুরো। কিন্তু ফুটন্ত অবস্থায় কখনো দেবে না, কারণ যেহেতু নরম কোফতা, এগুলো একটু পরে দেখবে ভেঙে গেছে, সেই জন্য এই অবস্থাতে দিতে হয়। এবার একটা একটা করে সবকটাকে উল্টে দেবো, খুব আস্তে করে সাবধানে উল্টে দেবো এগুলোকে। দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, ওই স্টিমটার মধ্যেই এটা গরম হয়ে যাবে। Thank you.